আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আমরা গত কিছুদিন আগে ফেসবুকে একটা পোস্টের মাধ্যমে আমি আপনাদের জানিয়েছিলাম যে সৌদি আরব নিয়ে আমরা পর্বভিত্তিক একটি ভিডিও বানাবো, পাসপোর্ট থেকে শুরু করে আকামা পর্যন্ত। আমরা অলরেডি দুটি পর্ব দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে যে পুলিশ ক্লিয়ারেন্স এবং পাসপোর্ট। সর্বপ্রথম পর্বটা ছিল পাসপোর্ট এবং দ্বিতীয় পর্বটা ছিল পুলিশ ক্লিয়ারেন্স। এখন আপনি প্রশ্ন রাখতে পারেন যে আমি তো সরাসরি ভিডিও বানাই নাই, লিঙ্কের মাধ্যমে দিছি। আমি বেশ কয়েকটি ভিডিও দেখছি এবং বেশ কয়েকটি ভিডিওর মাধ্যমে যেটা সেরা ছিল, এবং এখানে আমি একটা কথা উল্লেখ করেছিলাম যে আমি হাতে করে দিয়ে শেখাবো। আমার মনে হয়েছে যে ওই ভিডিওগুলো বেস্ট এবং তারা হাতে করে দিয়ে শেখাচ্ছে। ওই ভিডিওগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আমি আজকে আপনাদের তৃতীয় নম্বর পর্ব দেখাবো বলে, বা তৃতীয় নম্বর পর্বটা আমি সরাসরি আপনাদের শেয়ার করব বলে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। তো যে যেখান থেকে দেখছেন সকলকে আবারও জানাচ্ছি ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ। আমাদের পর্বটি ছিল মেডিকেলের পর্ব, তৃতীয় নম্বর পর্ব। আমরা সেই অনুযায়ী যদি বলি তাহলে আমরা মেডিকেল পর্বটা হচ্ছে আপনার মেডিকেল করতে কি কি লাগবে, মেডিকেলের ফি কত, মেডিকেল ফিট এবং কি আনফিট দেখবেন কিভাবে, এবং মেডিকেলটা আদৌ কি গুরুত্বপূর্ণ কি না। প্রথম প্রশ্ন হচ্ছে আপনি মেডিকেল কিভাবে করবেন। সর্বপ্রথম প্রশ্ন হলো সেটা। মেডিকেলটা করতে আপনাকে যে কোনো এজেন্সির মাধ্যমে সরাসরি অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশনের ফি 1400 থেকে 1500 হয়ে থাকে, অরিজিনাল ফি 1200, উপরোক্ত টাকা এজেন্সি সার্ভিস চার্জ। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যাই কী কী ডকুমেন্টস লাগবে মেডিকেল করতে। মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট স্লিপ লাগবে, পাসপোর্ট সাদা কালো কিংবা রঙিন এক কপি লাগবে, এবং কি আরও লাগবে পাসপোর্ট সাইজের ছবি। তৃতীয় প্রশ্ন, কত টাকা লাগবে? মেডিকেল ফি অনলি 8500 টাকা, এর বেশি কোনো টাকা আপনার প্রয়োজন নাই। এবং চতুর্থ প্রশ্ন হচ্ছে আপনার মেডিকেলটা কি স্বয়ং নিজে যাইয়া দিতে হবে কিনা। অবশ্যই আপনি যদি নর্মালভাবে সঠিকভাবে পিওরলি মেডিকেল করাতে চান, অবশ্যই আপনি সশরীরে হাজির হয়ে সে মেডিকেলটা করাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে মেডিকেলটা অনেক সময় অনেকে কন্ট্যাক্ট করে। আমরা জানি মেডিকেলটা দুই রকম হয়ে থাকে। সর্বপ্রথম মেডিকেলটা হয় কন্ট্যাক্ট মেডিকেল, আর দ্বিতীয়টা হয় জেনারেল মেডিকেল, সাধারণ মেডিকেল। এখন আপনি আমাকে বলতে পারেন যে আপনি সর্বপ্রথম কন্ট্যাক্ট মেডিকেলটাকে বলছেন বা এই বিষয়টা কেন আপনি উল্লেখ করলেন। দেখেন ভাই, আপনি একটা জরিপ দেখেন, 100% যদি লোকে মেডিকেল করায়, ওইখান থেকে আপনার 80% থেকে 85% লোক কন্ট্রাক্ট মেডিকেলটাকে প্রাধান্য দিয়ে থাকে, আর বাকি 15% কিংবা 18% লোক নর্মাল মেডিকেল করায়। এখন আপনার ইচ্ছা যে আপনি মেডিকেল কিভাবে করবেন। মেডিকেলটা আমি মনে করি ব্যক্তিগতভাবে নর্মাল করাটাই বেটার, এবং মেডিকেল ফিট 100% কীভাবে আপনি নিশ্চিত হবেন সে বিষয়টা আমি আপনাকে ধারণা দিয়ে দিই। মেডিকেলটা 100% আপনি নিশ্চিত হতে পারবেন। আপনি কোনো আপনার চেনা জানা ডায়াগনস্টিক সেন্টার যেটাতে আপনার অভ্যন্তরীণ যে পরীক্ষাগুলা বিশেষ বিশেষ সে পরীক্ষাগুলা যদি আপনি ফিট থাকেন, কোনো রকম ঝামেলা না থাকে, ওই ক্ষেত্রে আপনার মেডিকেল ফিট হওয়ার সম্ভাবনা 100% থাকে। আর যদি সাধারণ মেডিকেলে আপনার কোনো সমস্যা হয়ে থাকে কিংবা জেনারেল সমস্যা, উল্লেখযোগ্য সমস্যা, তাহলে আমি মনে করি ওষুধ সেবন করবেন ডাক্তারের পরামর্শে, ইনশাল্লাহ সেই ওষুধ সেবনের মাধ্যমে আপনার রোগটি ভালো হয়ে যাবে। তারপর আপনি মেডিকেলটা করেন সঠিকভাবে, সঠিক ডকুমেন্টে এবং ন্যায্য ফির মাধ্যমে করেন, আপনি সঠিক সেবাটা পাবেন এবং সঠিকভাবে বিদেশ আসতে আরও এক ধাপ এগিয়ে যাবেন। আজকের ভিডিও এতটুকু, এবং আপনাদের এখন দেখাবো কিভাবে medical appointment slip agency payment করলে আপনি উঠাবেন এবং মেডিকেল স্লিপ উঠানোর পরবর্তীতে আপনি মেডিকেল পরীক্ষা দিয়ে ফিট হয়েছেন কিনা সেটাও চেক করতে পারবেন খুব সহজে। কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে ফিরে যাই। আমরা সর্বপ্রথম হোম স্ক্রিনে চলে যাব, সেখান থেকে একটি ব্রাউজার সিলেক্ট করব। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। সার্চ বারে লিখব WAFID Wafed Wafed medical BD, লিঙ্কটা আসছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে প্রথম লিঙ্কে আমরা চলে যাব, আমাদের ওয়েবসাইটে নিয়ে চলে আসছে ওয়েবসাইটের। আমরা 3 ডটে ক্লিক করব সার্ভারের, সেখান থেকে মেডিকেল এক্সামিনেশনে ক্লিক করব। আমরা যেহেতু মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট স্লিপ উঠাবো তাই মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট স্লিপে ক্লিক করব। এখানে আমাদের দুটি অপশন দিচ্ছে, পাসপোর্ট নং, ন্যাশনালিটি এবং কি ন্যাশনালিটি। আমরা পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিব, আমাদের ন্যাশনালিটি যেটা আছে সেটা আমরা সিলেক্ট করে নেব। দেন চার্জে ক্লিক করব। চার্জে ক্লিক হয়ে গেলে আমাদের পিডিএফটা চলে আসছে, আমরা পিডিএফটা ডাউনলোড করব। Medical examination appointment slip download হয়ে গেলে আমরা সরাসরি পিডিএফে চলে যাব। সেখানে গেলেই আমাদের মেডিকেল স্লিপ ডেট দেখাবে 15 নভেম্বর 2025 থেকে 3 মাস ভ্যালিড থাকবে এবং আমাদের পেমেন্ট স্ট্যাটাস ফেড। আমরা ওইখান থেকে এবার চেক করব, যেহেতু এই লোকটার মেডিকেল হয়ে গেছে, মেডিকেল ফিট হয়েছে কি না ওটা চেক করব।
সেখান থেকে মেডিকেল এক্সামিনেশন রেজাল্টে চলে যাব। ক্লিক করার পরে আমাদের এখানে পাসপোর্ট নং, ন্যাশনালিটি দুইটা অপশন, আমরা পাসপোর্ট নংয়ে পাসপোর্ট দিয়ে দিব এবং ন্যাশনালিটিতে বাংলাদেশে দিয়ে দিব। চেক করব, ফিট আসলে অবশ্যই গ্রিন গ্রিন লেখাতে আসবে ফিট, আনফিট হলে রেড কালারের আসবে আনফিট। উনি ফিট হয়েছে তাই গ্রিন আসছে। আমরা এখানে দেখব আমাদের মেডিকেল এক্সামিনেশন ডেটটা কবে হয়েছে, 21/10/2025। আমরা সরাসরি দেখতে পারলাম যে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট স্লিপটা ডাউনলোড করতে হয় এবং মেডিকেল স্ট্যাটাস কীভাবে চেক করতে হয়। আজকে এতটুকুই, সকাল ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।